পুজোর আগ মুহূর্তে শ্রীভূমি শহরে চুরের দাপট। ফের দুশ্চিন্তা বাড়ালো শহরের নীলমণি রোডের চুরির ঘটনা। ফাঁকা বাড়িতে ঢুকে নগদ অর্থ, গয়না ও মূল্যবান সামগ্রী লুপাট করল চোরের দল। পুজোয় শহরের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
এইটো চাবি আছিলে সব। চাবি আপোনাৰ একটা মনে হয় সব আছিলে ঘৰত। হ্যাঁ।
পুজোর আনন্দের ঠিক আগে শহরের অন্যতম ব্যস্ত এলাকা অর্থাৎ নীলমণি রোডে চোরের দল হানা দেয় বিএসএনএল এর প্রাক্তন কর্মী অজয় কুমার দেবচৌধুরীর বাড়িতে। অভিযোগ, ঘরে কেউ না থাকার সুযোগে পেছনের দরজা ভেঙে ঢুকে পড়ে চোরেরা এবং আলমারি, ট্রাঙ্ক ইত্যাদি ভেঙে নগদ অর্থ সহ কয়েক লক্ষ টাকা স্বর্ণালংকার এবং অন্যান্য মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয়। স্থানীয়দের মতে, বাড়ির মালিক বর্তমানে শিলচরে রয়েছেন স্ত্রীর চিকিৎসার কারণে। তাই দীর্ঘদিন ধরে বাড়িটি প্রায় ফাঁকা অবস্থায় ছিল, আর এই সুযোগকেই কাজে লাগায় চোরের দল। ঘটনার পর এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রতিবেশীরা জানাচ্ছেন যে এর আগে গত কয়েক মাসে শ্রীভূমি শহরে একাধিক চুরির ঘটনা সংঘটিত হয়েছে, কিন্তু দোষীদের সঠিকভাবে গ্রেপ্তার করা হয়নি। ফলে চোরের দল আরও দুঃসাহসী হয়ে উঠছে। এই নিয়ে স্থানীয়দের ক্ষোভও কিন্তু তীব্র আকার নিয়েছে। অন্যদিকে খবর পেয়ে সদর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, চুরির সঙ্গে জড়িতদের খুঁজে বের করে বিশেষ দল গঠন করা হয়েছে এবং এলাকার সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে। চুরির এই ধারাবাহিক ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ভয় এবং ক্ষোভ এবং পুজোর আগ মুহূর্তে নিরাপত্তা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন তৈরি হয়েছে।
পিঙ্কু আমাকে ফোন করেছে, বলেছে আমার এই ঘরটা আমার বান্ধবীর ঘর। ও বলল, চুরি হয়ে গেছে চম্পার ঘর, তুই তাড়াতাড়ি আয়, আর থানাত ফোন কর। আমি সাথে সাথেই আমি ওসি স্যারকে ফোন করি, ওসি স্যারকে ফোন করি, ওই আসি আমি। এখানে এসে দেখি এখানে কার্যের যিনি, এখানে ঘরের যিনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন, উনি এসে তো গেট খুলে, খোলার সাথে সাথে ইনি মেইন গেটে ঢুকতে পারেননি। দেখেন কাচের ইয়ের মধ্যে উনি দেখতে পেয়েছেন ঘর এলোমেলো। উনি লাগা ঘরে গিয়ে দেখেছেন। তারপরে আমরা যাই, গিয়ে দেখি পিছনের দরজা ভাঙ্গা, আপনারাও দেখেছেন, লক্ষ্য করেছেন, সব কিছু ঘর এলোমেলো, চুর এসে পুরো নিয়ে গেছে। আমরা ঘরের যিনি মালিক, উনি, উনার মিসেস, উনি শিলচরে ট্রিটমেন্টে আছেন। উনি গিয়েছেন বৃহস্পতিবার, গেল বৃহস্পতিবার। আজকে হলো ঘরটা পুরো খালি ছিল, পুরো ঘরকে এলোমেলো করে চুর চুরি করে নিয়ে গেছে। সোনা,
কি কি সামগ্রী
উনি বলেছেন যে সোনা ছিল 6-7 লাখ টাকার মতো সোনা, কতটুকু বলতে পারবো না, কিন্তু 6-7 লাখ টাকার মতো উনি বলেছেন সোনা ছিল। আর ক্যাশ বেশি ছিল না, 2-3 হাজার টাকা হবে ক্যাশ। উনি যে ঘরের মালিক যা।
কি নাম মালিকের?
অজয় দেব চৌধুরী।
অজয়
অজয় কুমার দেব চৌধুরী।
কুমার দেব চৌধুরী।
কোন জায়গা এটা?
উনি আগে তোমার আপনার BSNL SDO ছিলেন।
BSNL রিটায়ার।
এটা নীলমণি রোড, নীলমণি রোড আপনার সিনিয়র সায়েন্স কলেজের ঠিক অপোজিটের গল্লিতে আমাদের প্রাক্তন কংগ্রেস সভাপতি সতু রায় মহাশয়, ওনার লাগা ঘরটাই ওনার।
সতু রায়।